আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি একেবারেই হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো একটি বিষয় নিয়ে। যখন আপনি জান্নাতে প্রবেশ করবেন তখন প্রথম কাকে দেখবেন? এই প্রশ্নটি শুধু কৌতূহলের জন্য নয়, বরং এটি আমাদের ঈমানকে আরও মজবুত করতে পারে। এই প্রশ্নের উত্তর জানলে আমাদের জান্নাতের প্রতি আকর্ষণ বাড়বে, আমলের আগ্রহ দ্বিগুণ হবে ইনশাআল্লাহ। কল্পনা করুন এক অদ্ভুত মুহূর্ত। আপনি দীর্ঘ একটি জীবনের পথ পাড়ি দিয়ে মৃত্যুর দরজা পেরিয়ে যাচ্ছেন। কবর, কিয়ামত, হিসাব সব পেরিয়ে আপনি দাঁড়িয়ে আছেন এক বিশাল দরজার সামনে। এই দরজার ওপারে রয়েছে সেই অনন্ত সুখের স্থান জান্নাত। এই মুহূর্তটি কোনো সাধারণ মুহূর্ত নয়, এটি সেই মহা আনন্দের মুহূর্ত যার জন্য একজন মুমিন জীবনের প্রতিটি দিন, প্রতিটি রাত গুনাহের বিরুদ্ধে সংগ্রাম করেছে। কঠিন দুনিয়ার ধকল, রোজার ক্ষুধা, নামাজের কষ্ট, চোখের পানি সব যেন আজ পুরস্কার হতে যাচ্ছে। আল্লাহ তাআলা বলেন, আর যারা তাদের রবকে ভয় করত তাদেরকে জান্নাতের দিকে দলবদ্ধভাবে নিয়ে যাওয়া হবে। এই আয়াত আমাদেরকে বলে দেয়, জান্নাতে ঢোকা হবে এক সম্মানজনক যাত্রা। ফেরেশতারা দলবদ্ধভাবে ইমানদারদের নিয়ে আসবে। না কোনো ভয়, না কোনো তাড়াহুড়া, শান্তভাবে গর্বভরে যেন কোনো রাজপ্রাসাদে রাজাকে প্রবেশ করানো হচ্ছে। এরপর ফেরেশতারা বলবে, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক, তোমরা পবিত্র, সুতরাং জান্নাতে প্রবেশ করো অনন্তকাল ধরে। কল্পনা করুন, ফেরেশতারা আপনাকে সালাম দিচ্ছে। এমন সম্মান কে না চায়? আপনি হয়তো তখন কান্নায় ভেঙে পড়বেন, তবে সেটা দুঃখের নয়, বরং আনন্দের কান্না। এই সালাম কোনো সাধারণ শুভেচ্ছা নয়, এটি হচ্ছে আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত স্বীকৃতি। তুমি পবিত্র, তুমি চিরন্তন জান্নাতের যোগ্য। হাদিসে এসেছে, জান্নাতের আটটি দরজা রয়েছে এবং প্রতিটি দরজার জন্য রয়েছে আলাদা আমল। রোজাদারদের জন্য রায়ান দরজা, নামাজিদের জন্য আলাদা দরজা, সাদাকারদের জন্য অন্য দরজা, আর যারা বহু গুণে উত্তীর্ণ তাদের জন্য সব দরজা একসাথে খুলে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতিদিন বারো রাকাত নফল নামাজ পড়বে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করবে। সেই মুসলিম। এখন ভাবুন, আপনি জান্নাতের দরজায় পৌঁছেছেন এবং দরজাগুলো একে একে খুলছে। সামনে সুবর্ণ পথ, চারপাশে আলো ঝলমলে, সুগন্ধে পরিপূর্ণ বাতাস, এমন এক জগৎ যেখানে দুঃখ নেই, কষ্ট নেই, মৃত্যু নেই। হয়তো আপনি শিউরে উঠবেন আনন্দে, হয়তো চোখে পানি চলে আসবে, হয়তো বলবেন, হে আমার রব, আপনি আমাকে এত বড় পুরস্কার দিলেন। এই অনুভূতি পৃথিবীতে সম্ভব নয়। এটা এমন এক আনন্দ যেটা শুধু জান্নাতেই অনুভব করা যায়।
প্রিয় ভাই ও বোনেরা, জান্নাতের দরজা খুলে দেওয়া এবং ফেরেশতাদের সালাম, এটা কোনো কাল্পনিক কাহিনী নয়, এটা কোরআনের সোজাসাপটা বাস্তবতা। যদি আপনি ইমানদার হয়ে মৃত্যুবরণ করেন, যদি আপনি আল্লাহকে খুশি রাখার চেষ্টা করেন, তাহলে এটাই আপনার ভবিষ্যৎ ইনশাআল্লাহ। চলুন এবার জান্নাতের দরজার ঠিক পরবর্তী মুহূর্তের কথা কল্পনা করি, যখন আপনি জান্নাতে পা রাখবেন। এটা সেই মুহূর্ত যখন আপনি আর দুঃখের স্মৃতি মনে রাখবেন না। দুনিয়ার কষ্ট, গালি, অপমান, ক্ষুধার্ত তৃষ্ণা, অপেক্ষা সব হারিয়ে যাবে এক অদ্ভুত প্রশান্তির মাঝে। হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতে এমন জিনিস রয়েছে যা কোনো চোখ কখনো দেখেনি, কোনো কর্ণ তা কখনো শোনেনি এবং কোনো মনের কল্পনাও আসেনি। তাই জান্নাতে প্রবেশ করার মুহূর্তে আপনি থেমে যাবেন অবাক হয়ে। হয়তো চারপাশে তাকিয়ে দেখবেন সোনা রূপের তৈরি প্রাসাদ, ঝর্ণা ও দুধে ঝরা নদী, মুক্তা ও রত্নে ঘেরা বিশাল বিশাল গম্বুজ, পাখির মতো উড়ন্ত খাবার আপনার সামনে চলে আসবে। সেই মুহূর্তে আপনি হয়তো ভাববেন, আমি কি স্বপ্ন দেখছি? এটা কি আসলে আমার জন্য? আল্লাহ তাআলার পক্ষ থেকে অভ্যর্থনা। কোরআনে এসেছে, তোমরা নিরাপদে প্রবেশ করো জান্নাতের শান্তির সঙ্গে। শুধু ফেরেশতারা নয়, আল্লাহ নিজেই আপনাকে শান্তির বার্তা দিচ্ছেন। হাদিস বলে, আল্লাহ জান্নাতীদের উদ্দেশ্যে বলবেন, হে আমার বান্দারা, আজ আমি তোমাদের উপর সন্তুষ্ট, আর কখনো অসন্তুষ্ট হব না। জান্নাতে প্রবেশের প্রথম মুহূর্তে যাদের আপনি সামনে পাবেন তারা হচ্ছে ফেরেশতারা। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক, তোমরা পবিত্র, সুতরাং চিরকাল জান্নাতে প্রবেশ করো। এই সালাম ফেরেশতারা দেবে। যারা জান্নাতের দরজায় ইমানদারদের স্বাগত জানাবে, তারা শুধু শুভেচ্ছা জানাবে না, বরং জান্নাতের পথে আপনাকে সম্মানের সাথে পথ দেখিয়ে নিয়ে যাবে, যেন আপনি একজন সম্মানিত অতিথি। কোরআন হাদিস অনুযায়ী ফেরেশতারা অত্যন্ত সুন্দর, শান্ত এবং দীপ্তিময়। তাদের ভাষা হবে শান্তিময়, তাতে ভয় নেই, কষ্ট নেই, কেবল শান্তি ও সম্মান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন মুমিন জান্নাতে যাবে, ফেরেশতারা তাকে সালাম জানিয়ে বলবে, তোমার জন্য জান্নাত প্রস্তুত রয়েছে। তারা আপনার সাথে থাকবেন গাইডের মতো। জান্নাতে প্রতিটি প্রাসাদ, প্রতিটি উপহার, প্রতিটি পথ তারা আপনাকে দেখাবে। এমন এক সম্মান যা দুনিয়াতে কোনো রাজাও পায়নি। জান্নাতে প্রবেশ করার পর একজন মুমিনের জন্য সবচেয়ে বড় আনন্দের একটি হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করা। কল্পনা করুন, আপনি চিরশান্তির সেই রাজ্যে প্রবেশ করেছেন, আর সামনে দাঁড়িয়ে আছেন সেই মানুষটি যার কারণে আপনি ইসলামের আলো পেয়েছেন, যিনি আপনার জন্য কেঁদেছেন, রাত জেগে উম্মতের জন্য দোয়া করেছেন এবং জীবনের প্রতিটি মুহূর্ত উৎসর্গ করেছেন আপনাকে জান্নাতের পথ দেখানোর জন্য।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি হাউজে কাউসারের ধারে থাকব এবং আমার উম্মতদের সেখানে আগমনের অপেক্ষায় থাকব। এই হাউজে কাউসার একটি জান্নাতি ঝর্ণা বা হাউস, যেখানে মুমিনরা প্রথমবার পান করবে। এই পানীয় এমন হবে যা একবার খেলেই আর কখনো পিপাসা লাগবে না। সেখানেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকবেন, চেনা চেহারায়, শান্ত হাসিতে, আর হাতে থাকবে পান করার সোনালি পাত্র। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে তাকে চিনতে পারব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই উত্তর দিয়েছেন, আমার উম্মতের অজুর স্থানগুলো কিয়ামতের দিন আলোতে উদ্ভাসিত থাকবে, আমি সেই আলো দেখে তাদের চিনে নেব। অতএব যদি আপনি দুনিয়াতে নিয়মিত অজু করেন, সালাত আদায় করেন, তাহলে ইনশাআল্লাহ সেই আলো আপনার মুখমণ্ডল, হাত পা থেকে বিচ্ছুরিত হবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে চিনে নেবে। কল্পনা করুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার দিকে তাকিয়ে বলছেন, তুমি আমার উম্মত, আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। এই মুহূর্তের আবেগ ভাষায় প্রকাশ করা যায় না। আনন্দে আপনি হয়তো কেঁদে ফেলবেন, হয়তো বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে দুনিয়াতে ভালোবাসতাম, আপনাকে দেখতে চেয়েছিলাম, আর আজ আল্লাহ আমার সে স্বপ্ন পূরণ করলেন। ভাই ও বোনেরা, যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ চান, তাই হাউজে কাউসার থেকে পান করতে চান, তাহলে দুনিয়ায় তার সুন্নাত অনুসরণ করুন, গুনাহ থেকে দূরে থাকব, আর নামাজ ও অজুকে জীবনের অংশ করে তুলুন। জান্নাত শুধু একটি শান্তির স্থান নয়, এটি সেই চিরন্তন আবাস যেখানে মুমিনরা আল্লাহর রহমতে তাদের প্রিয় মানুষদের আবারও ফিরে পাবে। এই দুনিয়ায় আমরা যাদের ভালোবাসি, আমাদের মা বাবা, স্ত্রী, সন্তান, ভাই বোন, আত্মীয়, যদি তারা ঈমানের সঙ্গে মৃত্যুবরণ করে, তাহলে আল্লাহ তাআলা আমাদের তাদের সঙ্গে আবার মিলিত করাবেন। আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান এনেছে এবং তাদের সন্তানরাও ঈমানে তাদের অনুসরণ করেছে, আমি তাদের সঙ্গে তাদের বংশধরদের মিলিত করাব। এটি কতই না বড় সুখবর। কবরের ফিতনায় যাদের হারিয়েছেন, সেই মা বাবা যাদের কবরের পাশে দাঁড়িয়ে কেঁদেছেন, সেই স্ত্রী বা সন্তান যাদের স্মৃতি এখনও হৃদয়ে গেঁথে আছে, তারা যদি ইমানদার হয়ে থাকেন, তাহলে জান্নাতে আল্লাহ আপনাদের একত্র করবেন। এই মিলন হবে দুঃখহীন, কান্নাহীন, অসুস্থতাবিহীন। আল্লাহ সান্নিধ্য লাভের আরেকটি গোপন রহস্য হল রাতে তাহাজ্জুদের সালাত ও কান্না। এটি এমন একটি সময় যখন দুনিয়া ঘুমিয়ে থাকে, শহর নিস্তব্ধ হয়ে যায়, আলো নিভে আসে এবং মানুষের চোখে ঘুমে বিভোর হয়ে পড়ে। কিন্তু সেই নীরব রাতের বুক চিরে কেউ একজন যখন উঠে দাঁড়ায়, অজু করে, কিবলার দিকে মুখ করে সেজদায় পড়ে যায়, তখন সে একান্তে দেখা করে তার রবের সঙ্গে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতিদিন রাতে শেষ তৃতীয়াংশে আমাদের প্রভু নিকটবর্তী আসমানে নেমে আসেন এবং বলেন, কে আছে আমার কাছে কিছু চাইবে, আমি তাকে দেব। কে আছে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আছে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। সহিহ মুসলিম। এই মুহূর্তটি, এই সান্নিধ্য, এই সংলাপ শুধু তাহাজ্জুদের মধ্যেই পাওয়া যায়। এটা কোনো জনসম্মুখে প্রদর্শন করার মতো ইবাদত নয়। এটা একান্ত গোপন ব্যক্তিগত প্রেমময় আত্মিক সম্পর্ক বান্দা প্রভুর মাঝে। তাহাজ্জুদের অশ্রু এমন এক জিনিস যা মাটিতে পড়ে না, তা সোজা উঠে যায় আরশে। সেই কান্না আল্লাহর রহমতকে নামিয়ে আনে, গুনাহ মাফ করিয়ে দেয় এবং অন্তরকে আল্লাহর প্রেমে নিমজ্জিত করে। তুমি যদি সত্যি আল্লাহকে অনুভব করতে চাও, যদি তাকে নিজের অন্তরে স্থান দিতে চাও, তবে রাতের এই বিশেষ সময়টুকু নিজের করে নাও। তখন কেউ তোমার পাশে থাকবে না, কেউ তোমার জন্য হাত তুলবে না, শুধু তুমি থাকবে আর তোমার রব। এবং এটাই হবে তোমার জীবনের সবচেয়ে মূল্যবান মুহূর্ত। আল্লাহর নৈকট্য লাভের এক গোপন দরজা আছে, যার নাম জুহদ, অর্থাৎ দুনিয়ার প্রতি উদাসীনতা। এই দুনিয়াটা আমাদের পরীক্ষার স্থান, উদ্দেশ্য নয়। কিন্তু মানুষ ভুলে যায় এই দুনিয়া তার স্থায়ী ঠিকানা নয়, সে এখানে মেহমান মাত্র। দুনিয়ারই জৌলুস, বিলাসিতা, খ্যাতি সবই ক্ষণস্থায়ী। আজ যা আছে কাল তা নাও থাকতে পারে। আর মানুষ যদি এসব ক্ষণস্থায়ী জিনিসকে ভালোবেসে ফেলে, তবে তার অন্তর থেকে আল্লাহর প্রতি ভালোবাসার জায়গাটা হারিয়ে যেতে থাকে। হাদিসে এসেছে, যে ব্যক্তি দুনিয়ার প্রতি উদাসীন হয়, আল্লাহ তাকে ভালোবাসেন। আর যে ব্যক্তি মানুষের কাছে যা আছে তার প্রতি উদাসীন হয়, মানুষ তাকে ভালোবাসে। ইবনে মাজাহ। এই হাদিস আমাদের শেখায় আল্লাহর ভালোবাসা পাওয়ার একটি অন্যতম উপায় হল দুনিয়ার প্রতি আসক্তি ছেড়ে দেওয়া। কিন্তু এর মানে এই নয় যে তুমি ঘরবাড়ি ত্যাগ করবে, কাজ ছেড়ে পাহাড়ে চলে যাবে। বরং এর অর্থ হল তুমি দুনিয়ার জিনিসপত্রকে অন্তরে মালিক হতে দেবে না। তুমি আল্লাহকে ভালোবাসবে দুনিয়ার চেয়ে বেশি। তুমি গাড়ি চালাতে পারো, বাড়ি বানাতে পারো, ব্যবসা করতে পারো, কিন্তু এই সব কিছুর মাঝেও যদি তোমার হৃদয়ে আল্লাহর দিকে মুখ করে থাকে, তাহলে তুমি একজন জাহিদ, একজন এমন একজন ব্যক্তি যিনি দুনিয়ার ব্যবহার করে কিন্তু দুনিয়াকে ভালোবাসে না। জুহদ মানে হল আখিরাতকে প্রাধান্য দেওয়া, দুনিয়াকে নয়। যে ব্যক্তি মনে রাখে একদিন আমাকে এই সব ছেড়ে যেতে হবে, সে আস্তে আস্তে আল্লাহর দিকে ঝুঁকে পড়ে। আল্লাহ তার অন্তরে স্থিরতা দেন, চিন্তায় বরকত দেন এবং তার জীবনকে শান্তিময় করে তোলেন। সুতরাং যদি আল্লাহর প্রিয় হতে চাও, তবে দুনিয়ার মোহ থেকে বেরিয়ে আসো, অন্তরে আল্লাহকে স্থান দাও, কারণ এই দুনিয়া তোমার নয়, আখিরাতেই তোমার চিরস্থায়ী ঘর।